Hello students, এই সময় দাঁড়িয়ে সব থেকে যেটা গুরুত্বপূর্ণ কথা বা গুরুত্বপূর্ণ যেটা ইনফরমেশন সেটা হচ্ছে SSC MTS কবে হতে চলেছে। তো তোমরা হয়তো অনেকে অবাক হবে যে স্যার SSC MTS কি হলো, যারা হয়তো এই রিসেন্ট টাইমে কোনো খবর রাখছো না তাদের মধ্যে এই প্রশ্নটা আসতে পারে যে স্যার কি হতে পারে, গুরুজি কি হতে পারে যে SSC MTS তো বিশে টোয়েন্টি সেপ্টেম্বর থেকে হওয়ার কথা ছিল, তাহলে হচ্ছে না কেন? তো এই কদিনের সিনারিও তোমরা যারা দেখছো, যারা ক্যান্ডিডেট, তারা বুঝতেই পারছো যে কোথায় গিয়ে ঠেকেছি আমরা, কোথায় গিয়ে আমরা এসএসসি কোন জায়গায় গিয়ে কাজ করছে বা কোন জায়গায় নেমেছে এসএসসি, তো সেটা তোমরা অনেক অংশে দেখতে পাচ্ছ। স্টাফ সিলেকশন কমিশন ইন্ডিয়ার সব থেকে বড় সংস্থা পরীক্ষা নেওয়ার জন্য, এবং যে সংস্থার মাধ্যমে সব থেকে বেশি সংখ্যক স্টুডেন্টস প্রতি বছর সব থেকে বেশি সংখ্যক স্টুডেন্টস এখানে পরীক্ষা ফেস করে, সব থেকে বড় পরীক্ষার মাধ্যম হচ্ছে এটা। সেই পরীক্ষার মাধ্যম এবারে বললো যে আমরা টিসিএস, অর্থাৎ আগে যাদেরকে ভেন্ডার দেওয়া হতো, একটু ডিটেলে বলি, সেটা হচ্ছে যে এসএসসি নিজস্ব কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই যে তারা সফটওয়্যার তৈরি করবে, তারা একটা IT সেক্টরের মতো কম্পিউটার প্রদান করবে, এভাবে তারা পরীক্ষা নেবে। তারা কি করে না কোনো না কোনো একটা সফটওয়্যার কোম্পানিকে সেই দায়িত্ব দেয়, IT company, এবং সেই IT company এতদিন দায়িত্ব নিয়ে আসছিল I TCS, অর্থাৎ টাটা কনসালটেন্সি। তো এই টিসিএস কে, টিসিএস এর নামে দু চারটা কথা যেমন উঠেছিল যে টিসিএস আর মধ্যে যে আগের বারে যে এসএসসি তে একই সেন্টার থেকে প্রচুর পরিমাণে স্টুডেন্ট বেরিয়ে যাওয়া, মানে পাস করা, তারপর ধরো কোশ্চেনের মান ঠিকঠাক নয়, প্রচুর পরিমাণে কোশ্চেনে ভুল থাকছে, প্রতিটা প্রশ্ন ভুলের জন্য আহ প্রশ্ন মানে তোমাকে ধরো চ্যালেঞ্জ করতে গেলে একশো টাকা করে লাগছে। তো এই জায়গাগুলো টিসিএস এর মধ্যে দিকে যখন চলো তখন সবাই বিদ্রোহ করে বা সবাই হ্যাশট্যাগ করে। তো সেক্ষেত্রে টিসিএস কে বলা হয় যে হ্যাঁ টিসিএস কে সরিয়ে অন্য কোনো ভেন্ডার আনছে। তাহলে মানুষের মধ্যে এটাই এক্সপেকটেশন থাকবে যে something is better for us, যে আমাদের মধ্যে কিছু ভালো জিনিস হতে চলেছে। কিন্তু দেখা গেল এডিকুইটি নামক একটা সংস্থাকে নিয়ে এলো, যেটা দু হাজার আঠারো থেকে যার দুর্নাম বিভিন্ন জায়গায়। সেটা হতে পারে তোমার মধ্যপ্রদেশে এক্সামিনেশন নেওয়ার জায়গায়, হতে পারে মহারাষ্ট্রে এক্সামিনেশন নেওয়ার জায়গায়, তিনটে চারটে জায়গায় ইনফরমেশন তোমাদেরকে দিতে পারি যেখান থেকে এখানে দেখা যাচ্ছে যে এরা ফেলিওর হয়েছে। তো এত কথা কেন আমি এই জায়গায় বলছি, কেননা যদি আমি ডিটেল না বলি তোমাদেরকে তোমরা জিনিসটা বুঝতে পারবে না। তো সেক্ষেত্রে এডিকুইটি পরীক্ষা নিতে গিয়ে দেখা গেল ফেজ থার্টিন, যেটা প্রথম পরীক্ষা হয়, অর্থাৎ শুরু হয় যে আমাদের সিলেকশন সিলেকশন এক্সামিনেশনের মাধ্যমে, অর্থাৎ সিলেকশন ফ্রেজ থার্টিন, যে সিলেকশন এক্সামিনেশন মানে ফ্রেজ থার্টিন, সেই এক্সামিনেশন দিয়ে শুরু হচ্ছে। তো সেখানে দেখা গেল প্রচন্ড পরিমাণে গড়বড়, একটা স্টুডেন্টস এখান থেকে ছশো কিমি দূরে, আটশো কিমি দূরে, হাজার কিমি দূরে পরীক্ষার সেন্টার, সেন্টারের মধ্যে প্রচুর পরিমাণে গরমিল, যে সেন্টারগুলোর সামনে গরু চড়ছে, ডিজে বাজছে, যারা ইনভিজিলেটর হওয়ার কোনো যোগ্যতা নেই সেসব ইনভিজিলেটর, পেন খাতা থেকে শুরু করে কত বলবো, ভিডিও শেষ হয়ে যাবে। তো এত কিছুর মধ্য দিয়ে এই এখন একটা একটা কি বলবো, একটা অস্থির অবস্থার মধ্য দিয়ে চলছি আমরা, যেখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এডিকুইটির মতো সংস্থাকে দিয়ে পরীক্ষা এখনো পর্যন্ত যদি কন্ডাক্ট করায় এসএসসি, তাহলে আবার গড়বড় অপেক্ষা করছে। এগারো তারিখ থেকে শুরু হতে চলেছে সিজিএল এর এক্সামিনেশন। সিজিএল এর এক্সামিনেশন পিছনোর কথা শুরু হয়েছে। তার কারণ হচ্ছে যদি এডিকুইটিকে চেঞ্জ করতে হয় তাহলে এই সাত আট দিনের মধ্যে কোনো একটা সংস্থা এসে হঠাৎ করে এসে দায়িত্ব নিয়ে সেটাকে সামলে নিয়ে এত তাড়াতাড়ি পরীক্ষা কন্ডাক্ট করা কখনো পসিবল নয়। পসিবল তখনই হবে যদি এডিকুইটিকে দিয়ে করানো হয়। আর এডিকুইটিকে দিয়ে করালে দিল্লির যারা টিচার্স আছে, যারা অলরেডি বিদ্রোহ করেছে, তারা আবার বিদ্রোহ করবে, আমরা সবাই বিদ্রোহ করব। তো এইরকম একটা ব্যাপার তৈরি হয়ে আছে। তো সেক্ষেত্রে এইটুকু বোঝা যাচ্ছে যে পিছুতে চলেছে সিজিএল, পিছুতে চলেছে সব থেকে বড় পরীক্ষা এসএসসির মাধ্যমে, সেটা হচ্ছে সিজিএল। এটা মোটামুটি ধরো পিছুতে চলেছে, তার কারণ হচ্ছে এটা নাইনটি পার্সেন্ট চান্স পরীক্ষা না হওয়ার, নাইনটি পার্সেন্ট। তাহলে এটা যদি পিছিয়ে যায়, তাহলে এটাকে পিছিয়ে গিয়ে কতদিন, মোটামুটি ওয়ান মান্থ তো পিছিয়ে যাবেই, ওয়ান মান্থ তো পিছিয়ে যাবেই। পিছলে আমি খুব কম করে তো কুড়ি দিন ধরছি, কুড়ি দিন তো পিছবেই নতুন কোনো ভেন্ডারকে দিলে। তাহলে এ যদি ওয়ান মান্থ বা কুড়ি দিন পেছোয়, তখন সিএইচএসএল কেও ঠেলবে, তখন সিএইচএসএল সামনে থাকবে, একেও ঠেলবে, এও তখন ওয়ান মান্থের থেকে বেশি পিছুবে। তাহলে এ যখন পিছুবে তখন এরপরে এমটিএস আছে, এ তখন এমটিএস কে ঠেলবে, তখন এমটিএস প্রায় দেড় থেকে দু মাস পিছিয়ে যাবে। আশা করা যাচ্ছে এমটিএস দু মাস পিছিয়ে যাবে। তবে যেটুকু খবর মোটামুটি যেটুকু পাচ্ছি বা যেটুকু ইনফরমেশন গ্যাদার করছি, সবটা ইনফরমেশনের উপর, কেউ কিন্তু কংক্রিট ওয়েতে কিছু বলতে পারবে না, আমি কেন, অনেক বড় বড় টিচারও বলতে পারবে না। শুধুমাত্র তোমাদেরকে এটা আশার আলো যে যদি মনে করো তোমাদের পরীক্ষাটা পিছিয়ে যায়, কমেন্ট সেকশনে গিয়ে জানাও, যদি পরীক্ষাটা পিছিয়ে যায় তাহলে মিনিমাম চল্লিশ দিন পিছুবেই পিছুবে, মিনিমাম ফর্টি ডেজ পিছুবেই পিছুবে। তাহলে ফর্টি ডেজ যদি এক্সট্রা পাই আমরা এই সময়, তাহলে এখানে কতজনের ইচ্ছা পূরণ হলো বা কতজনের ভালো লাগছে এই ডিসিশনটা যে পিছিয়ে যাচ্ছে, আবার preparation নেওয়ার সুযোগ পাবো, আর কতজনের মনে হচ্ছে যে না আমরা প্রিপেয়ার ছিলাম, আমাদের এই পিছনোটা ভালো লাগছে না, সেটা কিন্তু কমেন্ট সেকশনে তোমরা জানাবে। আর সব থেকে বড় কথা, এত কিছু হওয়ার পরও আমাদের নতুন এমটিএস ব্যাচের একটা মাত্র ক্লাস হয়েছে, রোজ ক্লাস হবে এই অঙ্গীকার নিয়ে শুরু করেছি। শরীর সুস্থ থাকলে, সবকিছু ঠিকঠাক থাকলে পরীক্ষার আগে শেষ হবে এবং তোমরা ভালোভাবে রিভাইজ করে পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। কি করবে এমটিএস ব্যাচ নেওয়ার জন্য? এই নাম্বারে কল করবে, nine four seven six four eight five seven double one, এই নাম্বারে কল করবে অথবা মেসেজ করবে। মেসেজ is better, যে স্যার আমি কোর্স পারচেস করতে চাই, ব্যাস আমি তোমাকে লিঙ্ক পাঠাবো, তুমি কোর্স পারচেস করবে, তারপরে যা প্রবলেম হোক আমি দেখে নেবো। এখনো পর্যন্ত কোনো স্টুডেন্টসকে নিরাশা করিনি, আবার করবো না। আর যদি নিজেরা নিতে পারো তাহলে জিওইউ টিএএম কোর্সের দাম আমি বলে দিচ্ছি ওয়ান জিরো নাইন নাইন, এটা মিনিমাম, আর একটা হচ্ছে ওয়ান থ্রি নাইন নাইন। দুশো নিরানব্বই বা নিরানব্বই বা পাঁচ টাকার কোনো কোর্স কেউ কিনতে যাবে না, যা কিনবে এই দুটোর মধ্যে, যদি তোমরা এখান থেকে বেশি কিছু পেতে চাও এবং এখান থেকে আরো কিছু গেইন করতে চাও। আর একটা ব্যাপার হচ্ছে যে দেখো, পরীক্ষা যদি পিছিয়ে যায় সম্ভাবনা বেশি, তাহলে কি হচ্ছে আমাদের কাছে সময় বেশি, আমাদেরকে মক টেস্ট প্র্যাকটিস করতে হবে। এরপর এখন যে আমাদের নতুন সিস্টেমে যেটা এসছে, সেখানে আমাদের পাস প্রো গোল্ড ফ্রি দেওয়া হচ্ছে। তুমি ট্রেনে, বাসে, হসপিটালে, তারপর তোমার এয়ারপোর্টে, ঠিক আছে, স্টেশনে, যেখানে খুশি, বাজারে, যেখানে খুশি থাকো, তুমি স্ক্রল করে করে স্ক্রল করে করে মক টেস্ট দাও। কারণ আমরা এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি যেখানে আমাদেরকে বাড়ির কাজও করতে হয়, এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়েছি যেখানে আমাদের বাড়ির অনেক রেসপন্সিবিলিটি আমাদেরকে পালন করতে হয়, এমন একটা পরিস্থিতির উপর দিয়ে চলছি যারা ছেলেরা মেয়েরা সবাই, যে এত কিছু কাজকর্মের মধ্য দিয়ে আমাদেরকে সবকিছু করতে হয়। তো সেক্ষেত্রে আমাদের সব থেকে ভালো যদি আমাদের হাতের মোবাইলটা দিয়ে আমরা মক টেস্টটা করে দিতে পারি, সেটা তোমাদেরকে টেক্সট বুক সুযোগ করে দিচ্ছে। তো যাই হোক, এই হচ্ছে ভিডিওর জিস্ট। এখানে কোনো মিথ্যা কথা নেই, কোনো প্রভোকেশন নেই, কোনো আশার আলো আলাদা করে আমি জাগাইনি। যদি আশার আলো জেগে থাকে সেটা তোমাদের সিচুয়েশন তৈরি করেছে। একদম বিশে সেপ্টেম্বর পরীক্ষা হয়ে যাচ্ছিল, শুধুমাত্র সিচুয়েশন আলাদা হয়ে গেল বলে পরীক্ষাটা ঘুরে কোথায় পিছুতে চলেছে। তাহলে যাই হোক না কেন, আশা করি পিছিয়ে গেলে তোমাদের সুযোগটা বেশি হবে, এটুকু আমি বিশ্বাস করি। তবুও কমেন্ট সেকশনে তোমরা লিখতে পারো। Thank you so much for watching the sessions. আরো কোনো ইনফরমেশন যখন পাবো তখন আবার তোমাদের সামনে এসে সেই ইনফরমেশন তোমাদেরকে প্রদান করবো। চলো, টাটা।